মুজিব চত্বরে দাঁড়িয়ে আছে মিতা, সাথে আমিও আছি। আজকে সন্ধ্যার সময় আমরা দুজন ঘুরতে বেরিয়েছি মুজিব চত্বর এবং শহীদ মিনারে। ঝিনাইদহ শহরের মুজিব চত্বরে আছি, ঠিক চটপটি দোকানের সাথেই আমি এবং মিতা দুজনে আজকে হেঁটে হেঁটে এই মুজিব চত্বরে এসেছি। আসার পরে ভাবলাম এখানে কি কি খাবার জিনিস আছে সেগুলো দেখব এবং আজকে একটু খাবারটা টেস্ট করব। দেখলাম যে এক ভাই খুব সুন্দর করে চটপটি ফুচকা বানাচ্ছে। আমি বললাম যে ভাই তাহলে চটপটি ফুচকা কত করে, দামাদামি করে তার সাথে ঠিক করলাম আমি ফুচকা খাবো। মিতাকে বলেছিলাম, সে ফুচকা খাবে না, সে বাদাম খেয়েছে এবং আইসক্রিম। আমি এখন খাবো ফুচকা। কীভাবে চটপটি এবং ফুচকা বানাতে হয় সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বলে যে একটু অপেক্ষা করেন, আমি এই ফুচকাগুলো দিয়েই আপনার চটপটি বানিয়ে দেবো। বললাম যে ঠিক আছে, তাহলে বানাতে থাকুন, আমি একটু দেখতে থাকি কীভাবে আপনি এই চটপটি এবং ফুচকা তৈরি করেন। মশলার ঘ্রাণ পাচ্ছিলাম অনেক, ডিম, মরিচ, পেঁয়াজ, ঠিক বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই চটপটিটি বানিয়ে দেওয়া হয়েছে। আমি তাকে বললাম যে খাবে কিনা, বলে যে না আমি খাবো না। তাই আমি এক একে তাকে দেখিয়ে দেখিয়ে এই চটপটি খেয়েছি। রিয়ন আমাদের সাথে ছিল না, রিয়ন থাকলে ঠিক ফুচকা খেত। আমি দোকানের এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চটপটি খাচ্ছিলাম। খুবই সুস্বাদু ছিল এবং খুবই টেস্ট। অনেকদিন পরে চটপটি খেলাম, চটপটি খুবই ভালো ছিল। এখানে অনেক দোকান আছে চটপটির, প্রায় 15 থেকে 16টি দোকান, আরও বিভিন্ন আইটেমের দোকান আছে। আমি ঠিক আমার পছন্দ মতো এই দোকানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চটপটি খেয়েছি। খাবারটা খুবই ভালো ছিল। খাবারটা শেষ করে আমরা সামনের দিকে হাঁটছি। আমরা এখন একটু গেটের দিকে যাব, দেখা যাক কোথায় কোথায় আজকে আমরা যেতে পারি। ঝিনাইদহ শহরটি খুবই ব্যস্ততম রাস্তা, মুজিব চত্বর এবং শহীদ মিনার পাশাপাশি ঠিক তার পাশেই একটু সামনে পাওয়া যায় গোলপাতা মালাই চা এবং লাচ্ছি। প্রায় সময় আমরা এখানে লাচ্ছি এবং সন্ধ্যা হলে মালাই চা খেতে আসি। লাচ্ছিটা খুবই সুস্বাদু। এক সময় রিয়নকে নিয়ে আসবো। রিয়নও প্রায় প্রতি প্রতি দুপুরবেলা লাচ্ছি খেতে আসে আমাদের সাথে। এই রাস্তা দিয়ে যাওয়া যাবে কেসি কলেজ থেকে পায়রা চত্বর, মেইন রোড, প্রশস্ত রাস্তা। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাসার দিকে দুজনে। আমরা প্রতি রাতেই দুজনে এখানে হেঁটে হেঁটে বাসায় যাই এবং ঝিনাইদহ শহরটি প্রায় আমাদের হাঁটা হয় সন্ধ্যাবেলা বা রাতে। একটু সময় পেলে বেরিয়ে পড়ি, গল্প হয়, ঘোরাফেরা হয়।
এবং অনেকের সাথে দেখা হয়, কথা হয়, কুশল বিনিময় করা হয়। আমরা ঝিনাইদহ শহরে যখনই ছুটি পাই বেড়াতে আসি তিনজনে, আমি, রিয়ন এবং রিয়নের মা। আসার পরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, যেহেতু আমরা ঘুরতে ভালোবাসি। ঝিনাইদহ জেলা বিভিন্ন জিনিস দেখার আছে, সময় করে আমরা সেই বিভিন্ন জায়গায় যাব। প্যারিস রোড, কালীগঞ্জ, মুরারদহ এবং গাছ দালান দেখতে। এবার যেহেতু সময় হলো না, আগামীতে আমরা যাব। আর মধুপুরে যাওয়া হয়, মধুপুরে গিয়ে আমরা প্রায় সিঙ্গারা খেয়ে আসি। মধুপুরে পাওয়া যায় অশোকদা সিঙ্গারা, খুবই সুস্বাদু সেই সিঙ্গারা। আমরা আগামীকালকে যাব।